দেখো আমরা দুপুরে খেতে বসে গেছি।
আর্জুন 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 নুন দাও না।
এখানে মেনুতে আছে আম ডাল, পটল ভাজা। ভিডিও করতে করতে লোডশেডিং দেখা এইখন এখন আমার ফ্ল্যাশটা কাজে। আমাদের biriyani এখনো হলো না। রাত্রি বাজে সাড়ে এগারোটা, কখন খাবো কখন মেলায় যাব। এই যে চিকেন কষার মশলা কষানো হচ্ছে, এখন এর মধ্যে চিকেন দেওয়া হবে। Hello everyone, welcome back to my channel. দেবীপুরের part two blog নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। দেবীপুর পৌঁছানোর পরে সারাটা দিন সেখানে কি কি করলাম সেসব নিয়েই কিন্তু আজকের ভিডিওটা থাকছে। তো একদম ভিডিওটা স্কিপ করো না, পুরোটা দেখো। আশা করছি তোমাদের প্রত্যেকের খুব ভালো লাগবে।
দাও তো আমাকে একটা কুচি দাও।
হেবি কি কাঁচা মিঠে আম না শুধু টক আম?
আরে হিমসাগর না এটা না কি কে জানে।
হাতে দাও।
কি হিমসাগর, হিমসাগর না, ঠিক আছে, টেস্ট ঠিকঠাক হয়েছে,
ওই জায়গার আম গাছ কতটা কেটে দিল ঘরের জন্য।
তাহলে টেস্ট হয়েছে।
চিনিটা গলা সেই লাগবে।
আমি আজকে আম চুরি করে খাচ্ছি,
বগল বগল তলা দিয়ে হালকা অ্যাসিডিক ফ্লেভার বগলের,
এরকম ভাবে নিচ্ছি আম, এরকম নিচ্ছি, এরকম খাচ্ছি।
বগলের হালকা নোনা ভাবটা নিয়ে
তুমি মোটা ভাই মানব।
ডিমের টিমের তাহলে কেউ হবে না।
না ওটা খাও,
রিভিউটা দাও, রিভিউ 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 দাও, রিভিউ রিভিউ।
তুই দে, লিবু দে, লিবু দে, কেমন?
সাতটা ভাঙা।
দেখো আমরা দুপুরে খেতে বসে গেছি।
আর্জুন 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 নুন দাও না,
এখানে মেনুতে আছে আম ডাল, পটল ভাজা, মাছের তরকারি আর আলু ভাজা। তো চলো আমরা খেতে বসে পড়েছি, খেয়ে নিই আগে।
ও নুন দেবা।
এই তো নুন।
পটল তো আমি খাবো না বললাম, কে
এদিকে এদিকে দে, এদিকে দে।
চলো খাওয়া দাওয়াটা করে। বাড়ির আলু কেটে ভেজেছে, কিরকম আলু চিপসের মতো হয়েছে, কচু ভাজা টাইপের লাগছে।
হ্যাঁ ঠিক বলেছো, বাবার নেশা হয়েছে।
ওই দেখ কাঁচা লঙ্কা দাও। গুড ইভিনিং গাইস। তো এখন ঘুম থেকে উঠেছি আমি, উঠে একটু রেডি হয়েছি। সামনে এখানে একটা মেলা হয়, যে মেলাটা যাওয়ার জন্য কিন্তু আমি এই আউটফিটটা পরিনি। এটা জাস্ট এখানে একটা কি আলুর কোনো মার্কেট টাইপের আছে, যেটা দেখার জন্য ওখানে একটা মন্দিরও আছে, তো সেটা দেখার জন্য আমি রেডি হয়েছি ঘুম থেকে উঠে। তো চলো ভটকু আসুক, ভটকু গেছে আবার চিকেন আনতে, তো রাতে আবার চিকেন biriyani রান্না হবে, সব ছেলে পিলেরা মিলেই করবে। তো আমি এখন এটা পরে রেডি হয়েছি এই মন্দির দেখার জন্য। দেন তারপরে কিন্তু আবার এই ড্রেসটা চেঞ্জ করে মেলায় আছে, পাশে একটা মেলা আছে, যে মেলার জন্যই বিশেষ করে আসা, তো তার জন্য কিন্তু আলাদা আউটফিট করবো। আর ওই ঘরে দিদিরা সবাই মিলে আড্ডা মারছে, চলো দেখাচ্ছি তোমাদেরকে। হ্যাঁ দিদা কি কাজ করছে, এ বাবা দেখো ভিডিও করতে করতে লোডশেডিং দেখা। এইখন এখন আমার ফ্ল্যাশটা কাজে লেগেছে।
তাহলে ভাবো, এইটাই বোঝা গেল তো ভিডিওতে তোমার ভবিষ্যৎ অন্ধকার, এইসবে কোনো লাভ নেই, অন্ধকারই হবে।
ভবিষ্যৎ আমার ডার্ক।
এ ভাই
চলো রেডি হলাম বসে বসে, মাইকটা বের করি।
এ যাদের মালপত্রগুলো নিয়ে খাই না, খেয়ে শুয়ে থাকি।
ছাদে ছাদে ছাদে
দিদা এখানে কিছু কাজ করছে, দেখো বাইরেটা পুরো লোডশেডিং হয়ে যাচ্ছে কিনা জানি না। রেডি হয়েছিলাম ওই ড্রেসটা পরে, তারপর কিন্তু মন্দিরে গেছিলাম, যেটা আমি মানে শর্টস ভিডিওর জন্য শ্যুট করেছি, লং ভিডিওর জন্য করতে ভুলে গেছি। তো তারপর বাড়িতে এসেছি, ড্রেস চেঞ্জ করেছি। এখন সবাই ওরা চিকেন টিকেন নিয়ে এসছে, ধুচ্ছে ওগুলো। ওই যে সব ওদিকে ধোয়াধুয়ি কাজ চলছে। রাত্রিবেলা মেলায় যাব, তখন আবার অন এই যে এরা সব এখানে চিকেন ধুচ্ছে। আমার আপাতত কোনো কাজ নেই, আমি এখন শুয়ে থাকবো, ভালো লাগছে না। তো রান্না বান্না কি হয় না হয় সেটা টোটালটাই তোমাদের সাথে শেয়ার করব। এই ঘরে দেখো রান্নার প্রস্তুতি চলছে চলছে। এটা হচ্ছে চিকেন কষার চিকেন, আর ওটা হচ্ছে biriyani চিকেন না। এই যে দিদা বসে আছে।
তুমি খালি ওই।
পেস্তা হয়ে গেছে, এখন কিন্তু মাংসের জন্য মশলাপাতি হচ্ছে। আর দেখো এখানে কিন্তু biriyani বসিয়েও দিয়েছে রান্না। বাইরের লাইটটা গন্ডগোল হচ্ছে, এইটুকুনি পরপর লোডশেডিং হচ্ছে দেখে কিন্তু এই আলোতেই করতে হবে। কি
এর মধ্যে হ্যাঁ, জল দিয়ে জল দিয়ে মিক্স কর।
মিক্স করবো? দে দে ওটাতে, চলো এটা মিক্স করে নিয়ে আসি। এই যে biriyani রান্না, আলু চিকেন পড়ে গেছে। আর দিদি ওখানে বসে বসে তদারকি করছে, কোনো কাজ তো করছে না। কোথায় আছে টক দই? কিসের মধ্যে বল?
টক দই, টক দইয়ের মধ্যে থাকে, দেখ প্লাস্টিক, দেখ টক দই।
না এখানে টক দই নেই। হ্যাঁ আছে, এই তো টক দই। চলো দেখো ভটকু কষ্ট করে রান্না করছে, সঙ্গে কিন্তু প্রবীর মামাও আছে। প্রবীর মামার বডিটা এখন দেখাতে পারছি না এই মুহূর্তে, খেতে বসলে দেখাবো। আমাদের সঙ্গে ভীম বাহুবলী আছে, বাহুবলীর সঙ্গে রান্না হচ্ছে। আর এই যে চলে গেল এর মধ্যে টক দই, চিকেন লেগ পিস। এখন তো অন্ধকার, বোঝা যাবে না। তো এই জিনিসগুলো আমার প্রচণ্ড ভালো লাগে। দেখো পুরো গ্রাম্য পরিবেশ, এখানে মুরগির ঘর, ওখানে ধানের গোলা দেখা যাচ্ছে কিনা জানি না। আমার লাইফে ফার্স্ট টাইম আমি ধানের গোলা দেখছি, তাও কাছ থেকে, ছবিতে ফটোতে থেকে দেখেছি, কিন্তু বাস্তব জীবনে কিন্তু আমার ফার্স্ট টাইম এটা। ওখানে গরু আছে, দেখো একটা বাছুর আছে, আর গোটা উঠোন গোবর দিয়ে লেপা, খুব সুন্দর। এ তোর নাম কি? দর্শক জানতে চাইছে তোমার নামটা কি, বলে দাও। পুকু বাবা, পুকু বাবা বরম করতে হয় না, ভালো বাবা। হাতের মধ্যে টক দই আমার। তুমি খুব সুন্দর দেখতে, খুব সুন্দর। এটা কি দিয়েছো তুমি? হ্যাঁ, তোমার মা কোথায়? এই যে তোমার মা। হাম্বা হাম্বা, কি করছো?
ঘুমাও। এই দেখো এটা কি, এটা বিচুলির কিছু একটা হবে হয়তো, জানি না কি। এখনো তো মেলায় যাওয়াই হলো না, রান্নাই হয়নি, কোথা দিয়ে যাবো? খিদেও পেয়েছে, চলো রান্না করে নিই। আমাদের biriyani কিন্তু কমপ্লিট, এখন কিন্তু দমে বসানো হবে, আর তার জন্য কিন্তু উনুন বানানো চলছে। এগুলো কি বিচুলি তো? এত আগুন দিয়ে দমে বসাবি?
এটা বস, এটা বস, ওই গ্যাসটা ধরা, গ্যাসটা ধরা।
দেখো এই যে এই ডেচকি ভর্তি কিন্তু biriyani আছে। দেখো রাইসটা জাস্ট দেখো, ওদিকে আগুন উঠেছে ধপধপিয়ে। এইমাত্র ভটকু দিদিকে বলছি এই মন সর্ষের তেল দাও, বলেন কি?
বলেন বলেন, এর মধ্যে তেল হবে?
এখানে কি রান্না হচ্ছে? এখানে চিকেন রান্না হবে। এই যে ডেচকিতে মধ্যে দিদি এখন তেল দিয়ে দিচ্ছে এখানে। এটাতে কি করে রান্না হবে?
এর মধ্যে করতে হয়, এর মধ্যে করেন নি। সরো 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 দুই।
আগে বললে বাড়ি থেকে বড় কড়াইটা নিয়ে আসতাম।
বলেন কি,
দেখো দিদিকে এই মাত্র বলছে এই মন কি ব্যাপার, একটা হাইস্যকর ব্যাপার, জীবনে প্রথম নিজের বাড়িতে দেখি।
জীবনে প্রথম।
ওই আমার ডাকটা আমি দিয়ে ফেলেছি।
এই মন
আও ব্যামি।
তো চলো ও চিকেন রান্না করুক, আর ওখানে কিন্তু বিরিয়ানির জন্য দমের সব কমপ্লিট, দমে বসিয়ে দিক। এই যে চিকেন কষার মশলা কষানো হচ্ছে, এখন এর মধ্যে চিকেন দেওয়া হবে, তারপর চিকেন দিয়ে কষানো হবে অনেকক্ষণ ধরে, তেল ছাড়লে তারপর ঝোল দেওয়া হবে। আর এই যে আর একজন খালি ঘুরে বেড়াচ্ছে, কোনো কাজ করে না, এই মাথায় এই মাথা ঘুরে বেড়াচ্ছে। তো এখন চলে যাচ্ছে চিকেন,
দাদারা আমার সাথে আছে কেন?
আস্তে আস্তে। কে দিল চিকেনটা গামলায়?
ধরে ধরে না, ধরে না, ধরে না।
আমার আর কোনো কাজ নেই, চুরি করে গুঁড়ো দুধ খাওয়ার ফল দেখো। রান্না হোক, তারপর খাওয়া দাওয়ার সময় আবার ভিডিওতে আসছি। আমার জন্য ডিম সেদ্ধ, চলো চিকেনটা দেখাই। এটা কিন্তু মোটা ভাই রান্না করেছে, আর ভটকু না না হ্যাঁ মোটা ভাই তো রান্না করলো, ভটকু কইটুকু করলো। দিয়ে উঠলাম, এদের biriyani এখনো হলো না। রাত্রি বাজে সাড়ে এগারোটা, কখন খাবো কখন মেলায় যাব? চলো খেয়ে নি আগে। এখন কিন্তু আমার পাতে দেওয়া হচ্ছে biriyani, হোমমেড biriyani. আমি দেশি মুরগির ডিম সেদ্ধ দিয়ে খাবো, আর ওরা খাবে চিকেন কষা দিয়ে।
খাবি তো।
যদিও এটা চিকেন biriyani, আমি আলু দিয়েই খাচ্ছি।
এ ও ডিমটা কই?
খেয়ে রিভিউটা দিই।
তাহলে চিকেনের ঝোল নে তাহলে।
দারুণ হয়েছে।
ভালো হয়েছে।
চালটা মানে আর একটু হতো।
তো ছিল ও তো গুনিয়ে গুনিয়ে দিতে পারো।
জাল না,
জাল না, জাল বলেছে, জাল।
ঝাল না, জাল।
চাপ বেশি ভাব দিয়ে দিলাম।
তোমাদের কি ওর মধ্যে দিয়ে দেবো?
ওরা খাবে চিকেন biriyani, আমি খাবো এগ biriyani.
না, ওকে দে।
তুমি থালা কি দেবো?
এখন পাতা হয় কি না যায়।
চলো খেয়ে নি।
চলো।
কি?